গাইসের ঘরে গাইসরা, আমি রান্না করতে করতে মরে যাচ্ছি আজকে। মনে হচ্ছে যে এই এক মাসে রান্না বান্না করে ফেলতেছি আমি এখন, মানে কি বলবো। এই যে দেখো একটা ভর্তা বানাইছি, এটা কি ভর্তা কে বলতে পারবে? আরো ভর্তা বানাবো, আরো অনেক রকমের ভর্তা বানাবো। তার কারণ হচ্ছে আমাদের বাসায় খুবই একটা স্পেশাল মানুষ আসতেছে। এর মধ্যে কারেন্ট চলে গেছে, 2 ঘন্টা হয়েছে কারেন্ট এখনো আসতেছে না। আর রান্নাঘরে কি পরিমাণে রোদ জানো না, ব্লেন্ডার দিয়ে যে এগুলো তাড়াতাড়ি করবো তাড়াতাড়িও করতে পারতেছি না। কাজ করতে করতে আমি শেষ হয়ে যাচ্ছি। এই মরিচটাকে দিব, অনেক ঝাল হয়ে যাবে। কাজ করতে করতে আমি একদম কাজের বুয়া হয়ে গেছি। এটা কি ভর্তা বানাবো জানো? শাক ভর্তা। হাত যে আমার জ্বলবে, উফ ফাটাফাটি, সেই জ্বলা জ্বলবে রে। যাই হোক, এই যে দেখো শাক ভর্তা কেউ খাইছো কখনো? এটা কি শাক জানো? কি জানি বলে, কি শাক জানি, হাইসা, হাইসা শাক মেবি। আমি কাজ করতে করতে আমি শেষ হয়ে যাচ্ছি, আর পারতেছি না। রান্না বান্না যে কি কষ্ট ভাই রে ভাই। আমার আবার ক্ষুধা লেগে গেছে শাক দেখে, মানে শাক ভর্তা দেখে ক্ষুধা লেগে গেছে। এটার মধ্যে এখনো অনেক কিছু দিতে হবে, সরষের তেল দিতে হবে। তেল দিয়ে দিলাম। আরে দাঁড়া, আমার হাত কি 10টা নাকি?
আচ্ছা আপনারা খান, আমাকে খাওয়ার করতাম।
কেন আন্টি? আপনারা ভর্তা দিয়ে ভাত খাবেন বলছেন? ভর্তা হয়ে গেছে তো, ঝাল দেই নাই, ঝাল খায় না তো এই জন্য একটু কমাই কমাই দিছি।
কোনটা ভর্তা কোনটা?
না, ঠিক আছে।
মজা হয়েছে আন্টি?
হ্যাঁ।
মানে ভর্তার মতোই হবে আর কি, এটা স্বাদটা একটু অন্যরকম হবে, ভাজি না আর কি।
এই দিবাত আছে।
হ্যাঁ, খান না ভাত। তো গাইস, অবশেষে আমার আরেকটা ভর্তা বানানো শেষ। এখন আরো ভর্তা বানাবো, আরো ভর্তা আছে। দুইটাই শাক ভর্তা, কিন্তু আলাদা আলাদা ভর্তা, ঠিক আছে? এই যে, অনেক মজা। কে কে খাবে? কাউকে দিব না, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি। তো আরো কাজ আছে আমার আজকে, অনেক কাজ, অনেক রান্না বান্না। টাটা।